আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। ভারতীয় মেডিকেল বিষয়ে একজন রোগীর সাথে কতজন যাওয়া যায় এই বিষয়টা অনেকের মনে কৌতূহল এবং অনেকে ফোন দেন, জানতে চান, মেসেজ দেন, জানতে চান একজন রোগীর সাথে কতজন যাওয়া যাবে। এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদেরকে কথা বলার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আশা করছি এই বিষয়ে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না। আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ভারতীয় মেডিকেল বিষয় একজন রোগীর সাথে কতজন যাওয়া যায়? অনেক সময় দেখা যায় রোগী একজন কিন্তু বাচ্চা রয়েছে দুইজন, অথবা রোগী একজন সাথে যাবে, রোগী হাজবেন্ড সাথে যাবে ওয়াইফ এবং দুইটা বাচ্চা রয়েছে, একটা বাচ্চার বয়স পাঁচ বছর, একটা তিন বছর। সেক্ষেত্রে কিন্তু তাদেরকে নিয়ে যাইতে হয়, তখন কিন্তু একটা প্রবলেমের মধ্যে হয়। এই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। একজন রোগীর সাথে মূলত দুজন যাওয়া যাবে, ঠিক আছে, কিন্তু যদি আপনার বাচ্চা থাকে আরেকজন অপ্রাপ্ত বয়স্ক, তাকেও কিন্তু সাথে নিতে পারবেন। সেটার জন্য একটা নির্দিষ্ট সিস্টেম রয়েছে, সেটা হলো এন্ট্রি ভিসা। তাদের জন্য এন্ট্রি ভিসার জন্য নিতে পারবেন। এখনকার যে প্রবলেমটা চলছে, ভারতীয় ভিসা স্লট নিয়ে যেহেতু জটিলতা চলছে, এই জটিলতার মধ্যে কিন্তু দুইজনের উপরে কিন্তু পেমেন্ট করা যাচ্ছে না। তাহলে আপনি কি করবেন? আপনি আমার যে একটা ভিডিও রয়েছে ভারতীয় ভিসার সহজ সমাধান, কিভাবে স্লট ছাড়াই জমা দিবেন, এই ভিডিওটা তাহলে আপনার জন্য আমি সাজেস্ট করবো। এই ভিডিওটা দেখে আসেন কিভাবে করবেন। আর যদি অনলাইন থেকে পেমেন্ট স্লট নিয়ে তারপরে জমা দিতে চান তাহলে আপাতত দুজন যেতে পারবেন, এর উপরে পারবেন না। আর যদি আর বেশি যাওয়া লাগে সে সিস্টেমটাও আছে। ধরুন দুজন একসাথে পেমেন্ট স্লট নিলেন, ফাইলটি জমা দিলেন, এখন আরেকজন অ্যাটেন্ডেন্স নিতে হবে। এগুলো ভিসা হওয়ার পরে ওই নতুন করে আরেকজন অ্যাটেন্ডেন্স হিসেবে স্লট নিয়ে ওনাদের ভিসার কপি অ্যাটাচ করে তারপরে আবার ভারতীয় হাইকমিশনে জমা দিতে হবে। আশা করছি এই বিষয়টা ফলো করলে আপনারা ভিসা পেয়ে যাবেন। তাহলে দুইটা জিনিস ক্লিয়ার হতে পারলাম। এক নাম্বার, রোগীর সাথে একজন রোগীর সাথে দুজন অ্যাটেন্ডেন্স যাওয়া যাবে। আর দুই নম্বর কথা হলো যদি বাচ্চা থাকা থাকে তাহলে বাচ্চারা যেতে পারবেন। তিন নম্বর কথা হলো আপাতত দুইটার উপরে স্লট নিতে পারছেন না, যদি দুইটার উপরে দুজনের বেশি লোক যাওয়া প্রয়োজন পড়ে তাহলে আপনার একজন অ্যাটেন্ডেন্স হিসাবে আলাদা ভিসা করতে হবে, সেটা পরে। এই বিষয়টা ক্লিয়ার। ব্লাড রিলেটিভ হতে হবে, আপন ভাই, আপন মামা, আপন চাচা, ঠিক আছে, মা বাবা, আপন আপনজন লাগবে, স্বামী স্ত্রী হতে পারে। মোট কথা রক্তের সম্পর্ক ছাড়া, ব্লাড কানেকশন ছাড়া কিন্তু আপনি কোনো অবস্থাতেই ভিসা নিতে পারবেন না। ফাইলটি জমা দিলে কিন্তু আপনার ফাইলটি রিজেক্ট হবে। আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।